ঈদের রাতে বাইক দুর্ঘটনায় প্রাণ গেল এক তরতাজা যুবকের। ঘটনা প্রসঙ্গে জানা যায়, চৌধুরীহাটের দিক থেকে বামনহাটে আসার সময় বামনহাট পেট্রোল পাম্প সংলগ্ন হরিরপাট এলাকায় ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। একটি বাইকে করে বামনহাটের দিকে আসছিল চালক সহ এক আরোহী। বামনহাট পেট্রোল পাম্প সংলগ্ন হরিরপাট এলাকায় আচমকা বিকট শব্দ শুনতে পায় স্থানীয়রা এবং ছুটে গিয়ে দুজনকে উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক এক যুবককে মৃত বলে ঘোষণা করে। অপর এক যুবক গুরুতর অবস্থা তার। জানা গেছে, মৃত যুবকের নাম আমিনুর আলী শেখ, বয়স পঁচিশ বছর। তার বাড়ি বামনহাট দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের আটিয়ালডাঙ্গা গ্রামে। অপর এক ব্যক্তির নাম আশরাফ মিয়া, যার বয়স আঠাশ বছর। তার বাড়ি দিনহাটার বড় ফকিরতকা এলাকায়। গুরুতর অবস্থায় ওই ব্যক্তিকে দিনহাটা মহকুমা হাসপাতালে স্থানান্তর করা হয়েছে বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছায় সাহেবগঞ্জ থানার পুলিশ এবং দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয় বলে জানা গেছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আরে আমার মাথায় কাছে।
সামনের লোক পিছনে আছে।
আরে আমার মাথায় কাছে।
সামনের লোক পিছনে আছে।